Welcome to Curious and World History channel. আমি ঈশিতা, চলে এসেছি তোমাদের মাঝে আরও একটা রহস্য নিয়ে। চলো শুরু করি আজকের রহস্যময় ভিডিও। আপনি কি কখনো এমন একটা শহরের কথা শুনেছেন যেখানে একসময় মানুষের ভিড়ে পথ পাওয়া যেত না, আর এখন সেখানে শুধু বালি আর নীরবতা? আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি Kolmanskop, Namibia, এক পরিত্যক্ত শহর যেখানে ছিল হীরের রাজত্ব, ছিল ধন সম্পদের গল্প, ছিল মানুষের স্বপ্ন। কিন্তু এখন সেই শহর পুরোপুরি হারিয়ে গেছে নামিবিয়ার মরুভূমির বালির নিচে। চলুন জানি কোলমানস্কপের হারানো ইতিহাস। উনিশশো আট সাল, নামিবিয়ার মরুভূমির মাঝখানে একজন রেলওয়ে কর্মচারী রেলপথ পরিষ্কার করছিলেন। হঠাৎ তিনি দেখতে পান বালির মধ্যে কিছু চকচকে বস্তু। সেগুলো ছিল হীরা। খবরটা ছড়িয়ে পড়ল চারদিকে। লোকেরা ঝাঁপিয়ে পড়ল, সবাই এসে জড়ো হল কোলমানস্কপে। মাত্র কয়েক বছরের মধ্যেই সেখানে গড়ে উঠল এক সুন্দর আধুনিক শহর। হাসপাতাল, স্কুল, থিয়েটার, জিমনেশিয়াম, এমনকি সেখানে ছিল বরফ তৈরির কারখানাও। মরুভূমির মাঝে এক বিলাসবহুল জীবন। Kolmanskop হয়ে উঠল হীরের স্বপ্নের শহর। Kolmanskop ছিল এমন এক শহর যেখানে পৃথিবীর সবচেয়ে দামি হীরা পাওয়া যেত। মানুষ বিশ্বাস করত বালির মধ্যেই হিরে পড়ে আছে। অনেক সময় খালি হাতে বালি ঘেটেও হীরা পাওয়া যেত। এই শহরের লোকেরা ছিল ধনী। তাদের জন্য জার্মানি থেকে বিলাসবহুল জিনিস আনা হতো। আধুনিক জীবনের সব সুবিধা ছিল এখানে। এমনকি শহরের মাঝে ট্রাম চলত। সেই সময় মরুভূমির মধ্যে এত আধুনিক শহর ছিল অবিশ্বাস্য। কিন্তু সুখের দিন বেশি দিন টিকল না। প্রথম বিশ্বযুদ্ধের পর হীরের দাম পড়তে শুরু করল। এরপর বড় হীরের খনি আবিষ্কৃত হল দক্ষিণে, আরও সমৃদ্ধ জায়গায়। লোকেরা আস্তে আস্তে Kolmanskop ছেড়ে চলে গেল। উনিশশো ছাপ্পান্ন সালের মধ্যে পুরো শহর ফাঁকা হয়ে গেল। মানুষ চলে গেল, বাড়িগুলো পড়ে রইল। আর তারপর শুরু হল মরুভূমির রাজত্ব। বালু আস্তে আস্তে শহরের ঘরবাড়ির মধ্যে ঢুকে পড়ল। আজকে Kolmanskop একটা বালির শহর। ঘরগুলোর ভেতর হাঁটতে গেলে হাঁটু পর্যন্ত বালু জমে থাকে। আজ Kolmanskop একটা ঘোস্ট টাউন বা ভুতুড়ে শহর। ভাঙা জানালা, ধ্বংস হওয়া বাড়ি আর প্রতিটি দেয়ালে মরিচার চিহ্ন। অনেক ফটোগ্রাফার আর পর্যটক এখন এখানে আসে। অনেকে বলে রাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ কেউ বলে যারা একসময় এই শহরে হীরের জন্য জীবন দিয়েছিল, তাদের আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়। এটা হয়তো শুধু গল্প, কিন্তু Kolmanskop আজও দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে এক নিঃসঙ্গ সাক্ষী হয়ে। Kolmanskop আমাদের শেখায় সময়ের সঙ্গে সব কিছু বদলে যায়। যে জায়গা একসময় ছিল রাজকীয়, সেটা আজ মরুভূমির বালির নিচে চাপা পড়ে গেছে।
আপনি কি কোলমানস্কপে যেতে চাইবেন? আপনার মতামত কমেন্টে জানাবেন। আর যদি এমন হারানো শহরের গল্প ভালো লাগে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আসব আরও এক নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।